Bharat Pakistan match এমনিতেই cricket এর সবচেয়ে কাঙ্ক্ষিত লড়াই। কারো কারো চোখে cricket এ প্রতিদ্বন্দ্বিতার শীর্ষবিন্দুও এই ম্যাচ। টি-20 বিশ্বকাপে এই ম্যাচকে ঘিরে এবার যে আবহ, তাতে এটা স্পষ্ট যে গোটা cricket বিশ্বের চোখ সেটে থাকবে কলম্বোর প্রেমাদাস স্টেডিয়ামে। রাজনৈতিক কারণ এবার এই ম্যাচ নিয়ে সবার আগ্রহে নতুন মাত্রা যোগ করেছে। বাংলাদেশের বিশ্বকাপ থেকে বাদ পড়া, সেটাকে অন্যায় মনে করে পাকিস্তানের ভারত ম্যাচ বয়কটের ঘোষণা দেওয়া এবং তারপর কূটনীতির টেবিলে ম্যাচ নিয়ে শঙ্কা দূর হলেও এত সব ঘটনা এই ম্যাচকে পরিণত করেছে আগ্রহের কেন্দ্রবিন্দুতে। এবার টি-20 বিশ্বকাপে গ্রুপ পর্বের এই দ্বৈরথ দেখতে কলম্বোয় ভিড় জমিয়েছে cricket প্রেমীরা। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, হাজারো cricket প্রেমী কলম্বোয় ভিড় করায় সেখানকার ফ্লাইটের ভাড়া এবং হোটেলের বুকিংয়ের দাম হঠাৎ বেড়ে গেছে। বেশিরভাগ হোটেলের ভাড়া দ্বিগুণ। বিভিন্ন বুকিং সাইটে দেখা গেছে, সাধারণত এক রাতের হোটেল ভাড়া ১০০ থেকে ১৫০ ডলার হলেও এখন তা বেড়ে সর্বোচ্চ ৬৬০ ডলার পর্যন্ত হয়েছে। শুধু তাই নয়, ফ্লাইটের ভাড়া এখন ৬২৩ থেকে ৭৫৬ ডলারের মধ্যে, প্রায় ৯২,৪৬৪ টাকা। দিল্লি থেকে ফ্লাইটের ভাড়া বেড়েছে ৫০ শতাংশের বেশি, যা এখন প্রায় ৬৬৬ ডলার, প্রায় ৮১,১৫৬ টাকা। এদিকে টি-20 বিশ্বকাপের ইতিহাস বলছে, পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় দলের স্পষ্ট আধিপত্য দেখা যাচ্ছে। এখনও পর্যন্ত এই মেগা টুর্নামেন্টে দুই দল মোট ৮ বার মুখোমুখি হয়েছে। এই ৮ ম্যাচের মধ্যে ভারত ৭টিতেই জয়লাভ করেছে, পাকিস্তান মাত্র একবার জিতেছে। গত ২০২১ সালের টি-20 বিশ্বকাপে পাকিস্তান ১০ উইকেটে ভারতকে হারিয়ে দেয়। সেটি ছাড়া বাকি সব ম্যাচেই ভারত জিতিয়েছে। এছাড়া ভারত পাকিস্তান মুখোমুখি হলে সবার নজর থাকে একটি ব্যাপারে, এবার কি হাত মেলাবেন দুই দলের খেলোয়াড়রা? টি-20 বিশ্বকাপে হাই ভোল্টেজ ম্যাচের আগেও একই প্রশ্ন শুনতে হলো পাকিস্তান দলের অধিনায়ক সালমান আগাকে। তিনি কৌশলে উত্তর দিয়ে জানালেন, দেখা যাবে। Mohammad Amir Hossain, Ultimate Sports.